প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি নামুরি বাজারে। আদিতমারি থেকে কালীগঞ্জ যাওয়ার পথেই সুন্দর একটি বাজার, মোটামুটি অনেক বড় একটি বাজার। তো এত সুন্দর একটি বাজার দেখে আমি নেমে পড়লাম। নেমে বাজারটি যখন ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে চোখে পড়লো সুন্দর একটি ইউনিয়ন পরিষদের। এটি মূলত ৭ নং পলাশী ইউনিয়ন পরিষদ। পলাশী ইউনিয়নেই মূলত নামুরি যে বাজারটি রয়েছে, এই নামুরি বাজার অবস্থিত। আর নামুরি বাজারের ভিতরেই পলাশী ইউনিয়ন পরিষদ। পলাশী ইউনিয়ন পরিষদের সামনেই অনেকগুলো দোকানপাট রয়েছে, বিভিন্ন ধরনের ফলের দোকান, এছাড়াও অন্যান্য দোকান রয়েছে। যাই হোক, এখানে এসে এখানকার পরিবেশ দেখে ভালোই লাগলো। এখানে এক কাকু আছে, ইনি আসলে দুধ বিক্রি করতেছে। গরুর দুধ না আপনার বাড়ির?
বাড়ির বাবা।
কয়টা গরু আছে আপনার?
আমার গরু আছে 5টা।
5টা। দিনে কত লিটার করে দুধ পান?
দুধ 1 সেরও হয়, 1.5 কেজিও হয়, এরকম এইরকম কম হয় বাবা।
দুইটা গরু মিলে 1-1.5 কেজি হয়। দেশি গরু?
দেশি গরু।
আচ্ছা, কত করে কেজি বিক্রি করেন দুধ?
আজকে তো মানে 70 টাকা বিক্রি করলাম কেজি।
70 টাকা। আচ্ছা আচ্ছা, দেশি গরুর দুধের দাম কি একটু বেশি?
বেশি।
আচ্ছা, চাহিদা কেমন?
হ্যাঁ, চাহিদা আছে, চাহিদা আছে।
চাহিদা কেমন? চাহিদা আছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আপনাদের এই নামুরি বাজারে কি হাটবার বসে? সপ্তাহে কয়দিন হাটবার হয়?
সপ্তাহে 3 দিন হয়, দুই কতদিন তিনটে
দুইবার হাটবার বসে। আচ্ছা আচ্ছা, হাটের দিনে কি কি পাওয়া যায়?
এক তো গরু ছাগল বাদে সব কিছু পাওয়া যায়।
প্রিয় দর্শক, ঘুরছিলাম নামুরির বাজারে। অত্যন্ত সুন্দর একটি বাজার এবং একেবারে গ্রামীণ পরিবেশ। গ্রামে যেমন বাজারগুলো হয় তেমনই একটি বাজার। আর এখানকার মানুষজনেরা তাদের নিজস্ব চাষাবাদ থেকে শুরু করে আশেপাশে যারা চাষাবাদ করে সেই ফসলগুলো তাদের কাছ থেকে কিনে এনে এই বাজারে বিক্রি করে। এখানে সপ্তাহে 2 দিন হাটবার বসে, সেটি শনিবার এবং বুধবার। চাচা, এই কলা কি আপনার বাড়ির গাছের না কিনে আনা?
কিনা।
তাই কোথা থেকে নিয়ে আসেন এই কলাগুলো?
এই গ্রাম থেকে কিনি,
গ্রাম থেকে কিনেন, কিনে বাড়িতে পাকান?
পাকায়া বিক্রি করি।
আচ্ছা, এই কলাগুলো পাকতে কতদিন সময় লাগে?
3 দিন।
3 দিন। কেমিক্যাল দিয়ে পাকান নাকি প্রাকৃতিকভাবে?
না না না, হিটারে, প্রাথমিক হিটারে।
হিটারে? আচ্ছা আচ্ছা, কি কি কলা বিক্রি করেন আপনি?
মালভোগ, সাগর, চিনি মালভোগ 40 টাকা, 30 টাকা।
মালভোগ কলা কত করে হালি? আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী, সাইজ অনুযায়ীও দাম হয় নাকি?
হ্যাঁ, কোয়ালিটি অনুযায়ী, সাইজ অনুযায়ী, বড়টা বড় দাম, ছোটটা ছোট।
আচ্ছা, এই যে সাগর কলাগুলো, এগুলো কি এইদিকে চাষাবাদ হয়?
এখানেই আবাদ হইতেছে।
এখানেই হয় না? আচ্ছা, নামুরি বাজারের সাথেই রয়েছে নামুরি উচ্চ বিদ্যালয় ও কলেজ, সেই সাথে নামুরি সরকারি প্রাথমিক বিদ্যালয়।